আজকে সরস্বতী পুজো, তাই আমরা এখানে সমবেত হয়েছি।
নহাটা উচ্চ বিদ্যালয়ের যে পূজাটা হয়, এই পুজো নিয়ে তাদের একটা আবেগ রয়েছে আলাদা। সেই আবেগেরই একটা বহিঃপ্রকাশ নিয়ে আমরা এই বাণী বন্দনায় এখানে নহাটা উচ্চ বিদ্যালয়ে এসেছি। মূলত ছাত্রছাত্রীরা, পড়ুয়ারা যারা, এরা বিশ্বাস করে যে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী এবং তিনি বিদ্যা দান করে থাকে। তাই ভক্তি বিনম্র চিত্ত নিয়েই তারা পূজায় আসে, অঞ্জলি দেবে, এরকম একটা আশা প্রত্যাশা তাদের মনের মধ্যে থাকে। প্রত্যেক বছরই সেটা নিয়ে তারা
সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। এই এই পূজা শুক্লা পঞ্চমী তিথিতে হয় বলে এই পূজা আরেক নাম শ্রী পঞ্চমী পূজা।
পূজা।
সরস্বতী হচ্ছে সে শ্বেত পদ্মের সবাই স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরে স্কুলে সমবেত হয়।
বাইক নিয়ে কেউ মাঠে
কেউ ফল কাটে, কেউ আলপনা দেয় ইত্যাদি কাজ করে, কেউ মণ্ডপ সাজায়।
ঢুকবেন না, বাইকগুলো বাইরে রেখে আসুন। সকলের কাছে বিনীত অনুরোধ বিদ্যালয়ের তরফ থেকে, আপনারা বাইকগুলো বাইরে রেখে আসুন।
এখানে সবাই ফুল ফুল নিয়ে হাত জোড় করে মন্ত্র পরিবেশন করে।
কিছু পরিকল্পনার অভাব থাকায় ভিডিওটির যে ধারাবাহিকতা সেটি বজিয়ে রাখা সম্ভব হয়নি, আর হয়নি বলেই বারবার আপনারা কিছু খণ্ডচিত্র দেখতে পাচ্ছেন।
সবাইকে অনুরোধ করা হচ্ছে, খিচুড়ি খেয়ে পাত্রটি ডাস্টবিনে ফেলবে।
আর এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রসাদ বিতরণী। কিছু স্মৃতি যা বেঁচে থাকবে অনাদি অনন্তকাল, যা ভোলার নয়। সত্যি আজ অনেক দিন পর দেখা হলো লিটন, অনুপ ওদের সঙ্গে, ধরে রাখা হলো এই ভিডিওর ফ্রেমে। ইয়া দেবী সর্বভূতেষু বিদ্যারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। বাণী বন্দনার জোয়ারে ভেসেছে নহাটা উচ্চ বিদ্যালয়। সত্যি কথা বলতে কি, বিভিন্ন বিদ্যালয়ে বাণী বন্দনা হয়ে থাকে এটা ঠিক, কিন্তু নহাটা উচ্চ বিদ্যালয়কে কেন্দ্র করে যে আবেগ আর কোথাও আছে কি না তা আমার সন্দেহ আছে। হাসি বেরোয় না মুখ দিয়ে না। বিদ্যালয়ের নবাগত শিক্ষক পিন্টু দাস, প্রাণপ্রিয় ছাত্ররা আজ বেশ সাজুগুজু করেই এসছে। বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক তপন কুমার সমাদ্দার, অংশুপতি রায়, দেবাশিস শাখারি এবং দিব্যেন্দু বাবু। জয় জয় দেবী চরাচর শহরে, কুচ যুগ সবিতা মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে। কিছু অনুভূতি আছে যেগুলো সত্যি কথা বলতে কি বলে বোঝানো যায় না।
আপনারা দেখতে পাচ্ছেন পর্দায় নতুন পোশাকে সজ্জিত মেয়েটি সেলফি তুলছে। বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক তপন কুমার সমাদ্দার আসলে আমার চাকরি জীবনের প্রথম বন্ধু সহকর্মী বললেই চলে। বিদ্যালয়ের প্রাক্তন মেট্রন সুরবালা বারৈ অত্যন্ত আদরের, শ্রদ্ধার। দিদি প্রত্যেকবার পুজোতে স্কুলে আসেন অঞ্জলি দিতে। সুশান্ত দাস তিনিও এসছেন। ভাই লিটন কীর্তনিয়া। আমরা দোসরা ফেব্রুয়ারি নহাটা উচ্চ বিদ্যালয়ে যে বাঘ বাগদেবীর যে আরাধনা হচ্ছে, বাণী বন্দনা হচ্ছে, সেই বাণী বন্দনা উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার পাশে রয়েছে আমার ছেলে কৃশানু বিশ্বাস, আর আমার পাশেই রয়েছে আমার প্রাণপ্রিয় ছাত্র, নামটা বলো, প্রণব সরকার। প্রণব সরকার। আমি প্রণব মুখার্জি বলতাম, প্রণব মুখার্জি বলতাম একসময়, রাষ্ট্রপতির সঙ্গে তুলনা করে, অত্যন্ত প্রিয় আমার। মাঘ মাসের শুক্লা পঞ্চমী ভক্তি বিনম্র মনে এই পূজা হবে, পূজা অঙ্গনে এসে অঞ্জলি দান করবে সে আশা নিয়ে তারা। তবে এটা নিশ্চিত যে দুটো আড়াইটের পরে একটা প্লাবন ঘটবে এখানে নহাটায়। নহাটায় যারা নহাটায় যারা প্রাক্তন ছাত্র রয়েছে, পড়ুয়া যারা রয়েছে, আর কাছাকাছি যত গ্রাম রয়েছে সেই গ্রামের যত পড়ুয়ারা রয়েছে, সাধারণ নাগরিক প্রসাদের বন্দোবস্ত করা হয়েছে, সেই প্রসাদ খাবে এবং এখানে আরো কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর ধীরে সুস্থে তারা বাড়ি।
হচ্ছে আমাদের নহাটা এলাকায় যে স্কুলটা, আমাদের হাই স্কুল, এর এরিয়া প্রচুর প্রচুর ছাত্র, প্রাক্তন ছাত্ররা এখানে পড়াশোনা করে বেরিয়েছেন এবং বর্তমান ছাত্র যারা আছে তাদেরও সংখ্যা কম নয়। আর এই আমাদের স্কুলের যে মাঠের পরিবেশ, এই স্কুল পরিবেশে বিভিন্ন স্কুলে, শুধু নহাটা হাই স্কুল নয়, নহাটা গার্লস স্কুল, নহাটা যত প্রাইমারি স্কুলগুলো আছে সেই সব স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা তারা এই পুজোর সঙ্গে তারা ওতপ্রোতভাবে জড়িত থাকেন বিভিন্নভাবে। এবং পুজোর পরে বিকেলবেলাতে এই আমাদের স্কুল মাঠে একটা সুন্দর মানুষের মেলা, এখানে কোনো খাবারের দোকান নেই কিন্তু মানুষের মেলা আছে, মানে সবাই এসে এখানে ছোট বড় সবাই সবার বন্ধুদের সঙ্গে পরিবারের সঙ্গে মিলিত হতে চায় এই উৎসব উপলক্ষে। সেই জন্য নহাটা স্কুলে একটা অন্যরকম ঐতিহ্য আছে এবং নহাটা এলাকাবাসীর একটা অন্যরকম ভালোবাসার এবং ভালো আবেগ, আবেগের একটা ভালো আবেদন রয়েছে সেখানে।
আবেদন, আবেগ, আবেগ কাজ করে,
হ্যাঁ, আবেগ কাজ করছে ভীষণভাবে, আবেগের।
এখানে স্টাফদের সাথে আমি এত সুন্দরভাবে মিশে গেছি, মানে আমি আগে একটা স্কুলে
আমি জাস্ট পূজার কথাটা বলছি, পুজোর পরিবেশ যেটা,
আগে একটা স্কুলে চাকরি করতাম, সেখান থেকে এখানে এসে এত তাড়াতাড়ি যে পরিবেশটার সঙ্গে খাপ খাইয়ে নেওয়া যাবে এটা আমি ভাবতেও পারিনি। কারণ আমাদের বর্ষিয়ান শিক্ষকরা আছেন, এত সুন্দরভাবে আমাদেরকে মেনে মানিয়ে নিয়েছেন আর আমরাও মানিয়ে নিয়েছি, সেইভাবে খুব সুন্দর লাগছে।
পূজার উন্মাদনাটা কেমন লাগছে?
পূজার উন্মাদনা তো দেখছি খুবই সুন্দর লাগছে, হ্যাঁ, মাঠ ভরে গেছে। পূজাটা এবার যদিও দেরিতে, যদি সকাল সকাল হতো একটু দশটা এগারোটার মধ্যে তাহলে ভালো আরো জনসমাগম হতো, যদিও হবে বিকালের দিকে অবশ্যই জনসমাগম হবে।
দেবী নয়,
আমাদের কৃষ্টি কালচার, শিক্ষা, সংস্কৃতি, গান বাজনা, নাটক, এই জগতে যারা থাকে তারাই বাগদেবীর আরাধনা করে থাকে। কারণ গান গাইতে গেলেও সেই আমাদের গলার ব্যাপার থাকে, বিদ্যার অধিষ্ঠাত্রী, ওই সংস্কৃতি জগতের যত ব্যাপার সবই বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর কথা বলে থাকে। আর মায়ের পুজো পুরোটাই আস্থার উপর নির্ভর করে। আমার মনে যদি ভক্তি না থাকে ও হবে না। তাহলে সেক্ষেত্রে সম্পূর্ণ আস্থা, যেমন স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে কোনো একটা মূর্তিতে যত সময় না প্রাণ প্রতিষ্ঠা হয় সেটা মূর্তিই থাকে, যখন তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায় তখন সেটা জীবন্ত হয়ে ওঠে।
অঞ্জলি দেওয়ার পর সে প্রসাদ দেওয়া হয়, ইত্যাদি দেওয়া হয়।
প্রসাদ প্রসাদ বিতরণ করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, সেই দিন যে পুজোর দিন লোকে কিভাবে আসে, কি করে? মানে কি নোংরা পোশাকেই আসে না
না না, এই দিন সকালবেলা স্নান করে পরিষ্কার পোশাকে স্কুলে সমবেত হয়।
পরিষ্কার? শুক্লা পঞ্চমী
হ্যাঁ, মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে সকালবেলায় আমরা স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে স্কুলে আসি। স্কুলে এসে কেউ ফল কাটে, কেউ আলপনা দেয়, কেউ মণ্ডপ সাজায় ইত্যাদি কাজ করে।
আমাদের এই নহাটা হাই স্কুলের পূজা খুবই আন্তরিকতার সঙ্গে দীর্ঘদিন ধরে এই স্কুলে পালন হয়ে আসছে। তবে এবার একটু বেশি বেশি করে ছেলে মেয়ে সকলেই স্কুলে এসছে। মাস্টারমশাইদের সংখ্যাও অনেক বেশি আছে, দিদিমণিদের সংখ্যাও অনেক বেশি আছে। আর এখনই আমাদের পুজো শুরু হলো, পুজোটা শুরু হতে একটু দেরি হলো, আর একটু আগে হলে ভালো হতো। যাই হোক, পুজো শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা অঞ্জলি দেব। তবে আমার এখানে এসে, আমি আমার বাড়ি গোবরডাঙ্গায়, কিন্তু নহাটা অঞ্চলে এসে আমার খুবই ভালো লাগলো সরস্বতী পুজো দেখে।
বিদ্যালয়ের শিক্ষক সৌম্যবাবুর সঙ্গে কৃষাণুর ছবি।
বিষের দাম কত বাড়ছে, বীজের দাম কত বাড়ছে সেটা খেয়াল করছে না। লাস্টের দিকে সবজি সব ফেলে দিচ্ছে। ফুলকপি, বাঁধাকপি।
বিদ্যালয়ে অবস্থিত পার্কের যে গলিপথটা রয়েছে সেখান দিয়ে আমার ছেলে এবং ছেলের এক সহপাঠী, ছেলে এবার আপনারা দেখতে পাচ্ছেন যে বিদ্যালয়ের গেট দিয়ে প্রবেশ করছে। আমি বারবারই বলছি যে ছবির যে ধারাবাহিকতা, ভিডিওর যে ধারাবাহিকতা, সেটা বজিয়ে রাখা সম্ভব হয়নি, তাই চিত্রগুলো নানা জায়গায় বিক্ষিপ্ত এবং খণ্ড হয়ে গেছে, যার জন্য আমি বাস্তবিক পক্ষে ক্ষমা চেয়ে নিচ্ছি। সদ্য বিদ্যালয় থেকে অবসর নিয়েছেন শচীন্দ্রনাথ মণ্ডল। এবার বিদ্যালয়ের আর এক বর্ষিয়ান শিক্ষক, অত্যন্ত জনপ্রিয়, সুন্দর গানও গাইতে পারে, তপন কুমার সমাদ্দার, তার নন্দিনীর সঙ্গে। আর এবার পূজার যে অঙ্গন, সেখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা গুরু মন্ত্র শুনেছিলাম, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তারপর বাণী বন্দনা।
একদিকে পুজো চলছে আর অপরদিকে আমরা যারা শিক্ষক শিক্ষাকর্মী দেখতে পাচ্ছেন পার্থ দেবনাথ, সুশান্ত দাস বিদ্যালয় শিক্ষক, ফরিদ হোসেন মণ্ডল, দেবাশিস শাখারি আসলে অঞ্জলি নিয়ে কথা বলছিলেন। বিদ্যালয়ের পক্ষ থেকে যে পূজা বাণী বন্দনা, এই বাণী বন্দনায় প্রত্যেক বছরই বিদ্যালয়ের প্রধান করণিক একসময় ছিলেন আশিস মৈত্র মহাশয়, তিনি নিজে পুরোহিত, তিনিই পুজো করেন, এবারও বসেছেন ছেলেদের নিয়ে। দেখতেই পাচ্ছেন ভক্তি বিনম্র চিত্ত নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকও আছেন, ছাত্রদের নিয়ে বসেছেন। এমন প্রাণবন্তভাবে সত্যি দেখা যায় না কোথাও।